অমনি যাচ্ছিল আমার বাড়ি।
আপনার আপনি আপনার বাড়ির দিক যাচ্ছিল?
হ্যাঁ,
আপনি আপনি মারেছেন?
না, আমার নাতি
আপনি মারেছেন? এই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। আপনি আপনি মারেছেন? আপনি দেখি এক হাত মানুষ পাঁচ হাত হাট আপনার, বুঝলাম না। আপনি মারেছেন? আরে সর্বনাশ। দর্শক দেখেন এই ছেলেটা, এই তুমি সরে যাও, এই ছেলেটাকে ভালো করে দেখতে হবে। এই ছেলেটা এই সাপ মারেছে। কয়াত এই সাপ? কয়াত লম্বা? সাড়ে পাঁচ হাত। তুমি এই সাপের সামনে যাও তো ওখানে। হ্যাঁ, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, সামনে খাড়াও, সামনে খাড়াও। এ তুমি মারলে, তোমার এতটুকু মানুষ, তুমি হাট কিভাবে পাইলে যে সাপ মারার? দর্শক দেখেন সাপটা কি পরিমাণ, সাড়ে তিন হাত। হ্যাঁ, সাড়ে সরি সরি ভুল বলছি, সাড়ে পাঁচ হাত। এ মাপিয়ে দেখান তো, মাপিয়ে দেখান তো, মাপিয়ে দেখান তো। হ্যাঁ মাপিয়ে দেখান। আরে সর্বনাশ, সাড়ে পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ, মাপেন মাপেন মাপেন, দেখা যাক।
সাড়ে পাঁচ।
না এই তো ওনার কাছে কত হলো? চার। হ্যাঁ, এই সাড়ে চার হাত, সাড়ে চার হাত সাপ। দর্শক দেখেন এই ছোট ছেলেটা, তোমার নাম কি? আবির। বাড়ি কোথায়? নাম কি? নাম কি? আবির শেখ। কুড়াপাড়া বাড়ি। তুমি প্রথম এই ছোট মানুষ একাই দেখছো না আর তোমার সঙ্গে কেউ ছিল?
প্রথমে দেখছে লাগেন আমার যে এই ভাই, ভাই
এই যে এই এই ছোট করে যে এই ছেলেটা এ দেখছে, এ দেখার পর তোমাকে ডাক দিছে?
ও লাগেন পলাইছে, আমি আবার হেনা এসে দেখি কিছুই নাই।
হ্যাঁ,
তারপরে লাগে আমার গুন্ড রাখতেছে, এনতে দেখি সাপ আসতেছে।
ও বলো কি তোমার, এ তোমাদের এত হাট কিভাবে হয়? হ্যাঁ,
বড় এমনি তো অনেকদিন আগে এমনি বেড়াতে
এই পাও সরাও, ওই তোমার সাপের মুখের থেকে পাও সরাও, পাও সরাও, বিষ টিস লাগতে পারে।
কোথায় লাগছে রে?
এটা কি এখন কি পুরা ফেলবেন না গাড়ি দেবেন?
এই সপ্তাহে তো দাঁড়া যেত কামড়ায় না মানুষ।
না না, গাড়ি কোনো প্রয়োজন নষ্ট হয় না।
এটা তো প্রয়োজন ছড়াবে না, সেজন্য গাড়ি থয় ভালো করছে যে নিয়ে আস পড়ে গেছে নাই করছে দাঁড়াস তো কাবু কো ভালো।
না না
এই সাপ এত বড় ই হয় না তো, এই সব কি বেশি মোটা হয় না, এই সাপ আন্দাজে মোটা ঠিকই আছে।
তুমি এই সাপ তো দিনের বেলা একটু কম বাড়ায়
সাপ দেখা যাবে এই দেখে এই পাশেতে কতবার দেখা যায়।
না, গরমে সব ডিম ডিম পারলি পারে না, কি করে গরমে সব বাড়ায় তো, পানি খাওয়ার জন্য বাড়ায়।
এখন ওই পানি টানি খাওয়ার জন্য সাপ বেড়ায়।
বাড়ায়। কয়া তো
এই যে এইসব ইঁদুর গর্ত মতো
তাহলে তুমি প্রথম দেখে হলো সাপ দেখে দৌড় মারছো, তারপর তোমার বাইকে ডাকছো যে এখানে সাপ এসেছে। হ্যাঁ, দুই ভাই এখানে আসে, কই তোমার বাইক? কই?
ওই মোবাইলের
দর্শক এখানে যে সাপটি মৃত অবস্থায় পড়ে আছে, এই সাপটি সাড়ে চার সাড়ে চার হাত লম্বা। তো এই সাপটি মারার যে দুর্ধর্ষ সাহস দুইটি ছোট বাচ্চা দেখিয়েছে, আমরা এখন আপনাদের সঙ্গে সেই দুইটি বাচ্চাকে পরিচয় করে দেব। প্রথমত এই ছেলেটি সাপটি দেখে, তোমার নাম কি? হ্যাঁ, বুঝ নাই?
ইয়ামিন।
ইয়ামিন। এই ইয়ামিন নামের এই ছোট ছেলেটি সাপটি দেখে এবং সাপ দেখে সে দৌড়ে- দৌড়ে ভয় পালা যায়, পড়ে যায় তার এই আহ, ভাই, তোমার ভাই, ইনি কি তোমার ভাই? ভাই ফুফাতো ভাই।
ফুফাতো ভাই।
পরে এই ছোট ছেলেটা এর এই ফুফাতো ভাইকে ডাকিয়ে নিয়ে আসে। পরে এই ছেলেটা এসে দেখেন ছোট একটা মানুষ, তিন হাত মানুষ, সাড়ে তিন হাত তার কলিজা। এই ছেলেটা এই সাপটাকে দেখেন পিটিয়ে মারছে। কিভাবে এত ছোট একটা বাচ্চার এই সাপ মারার সাহস হয়েছে, আশ্চর্য বিষয়। তো তুমি কি এর আগে কোনো সাপ মারছো না এই প্রথম?
প্রথম।
এই প্রথম মারলে? তুমি সাপ দেখে ভয় পাওনি? দর্শক দেখেন, আসলে মানুষ ছোট হলে সমস্যা নাই, তার সাহস কত বড়। সাড়ে চার হাতের সাপ এই ছোট এই বাচ্চাটি মেরে ফেলেছে। দেখেন সাপটি আপনারা চিনতে পারেন না, অবশ্যই এটা রাসেল ভাইপার সাপ না, এটা আপনার দাঁড়ার সাপ। এই দাঁড়ার সাপটি এখানে মারেছে।
এটা পুরস্কার পাওয়া উচিত, এই বাচ্চা তো পুরস্কার।
কি না, এই এই বাংলাদেশ গভর্নমেন্ট সরকারের কাছে তার সম্বন্ধে আবেদন করা হবে যে এই ছোট বাচ্চা মারেছে সেই পাবে। দেখেন এই সাপকে মারাকে কেন্দ্র করে এখানে এলাকাবাসী কত এসেছে দেখেন।
একবার সব
একবার ভাইরাল করে দিল।
একবার সব।
আল্লাহ আসবো না বাড়িতে, ওই ছাল একলাই এই সাপের।
হ্যাঁ।